Hello everyone, welcome back to my channel Sadia's World Tour from Home, যেখানে আমরা ঘরে বসে ঘুরে আসতে পারবো দুনিয়ার সকল ঐতিহাসিক ও আশ্চর্যজনক জায়গায়। চলো তোমরা আর আমি মিলে আজকে একসাথে পাড়ি দেই প্রাচীন মিশরে। আমি আজকে কথা বলবো মিশরের পিরামিড সম্পর্কে, যেটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। তোমরা কি কখনো ভেবেছো হাজার হাজার বছর আগে আধুনিক প্রযুক্তি ছাড়াই কিভাবে তৈরি হয়েছিল বিশাল বিশাল এই পিরামিড? আজ আমরা ঘরে বসে ঘুরে আসবো মিশরের বালুর দেশে রহস্যময় ঘেরা পিরামিডের জগতে। পাথরের গায়ে লুকানো ইতিহাস, রাজাদের চিরনিদ্রার ঘর আর সেই সব বিস্ময়কর কৌশল যেগুলো আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। সব জানতে চলো আজ ঘুরে আসি পিরামিডের ভেতর ও বাহিরে। সপ্তম আশ্চর্যের কথা ভাবলেই প্রথমে আসে মিশরের পিরামিডের নাম। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো ও নির্মাণশৈলীর রহস্য নিয়ে আগ্রহের কমতি নেই। ভিন্ন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন নানা ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলে কেন তৈরি করা হয়েছিল পিরামিড তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা, আর তাতে সাহায্য করছে সাহারার শুষ্ক জলবায়ুতে সংরক্ষিত প্রাচীনকালের মিশরীয়দের লেখা, নির্মাণের মতো নানা প্রমাণ। খ্রিস্টপূর্ব 2780 অব্দের দিকে ধাপে ধাপে উঠে যাওয়া আকৃতির পিরামিড নির্মাণের জন্য একটির উপর আরেকটি এভাবে 6টি ধাপে প্রথম পিরামিড নির্মাণ করা হয়েছিল। আর এই প্রথম নির্মাণকৃত পিরামিডটির নাম হলো স্টেপ পিরামিড অফ জোসার। জোসার নামের একজন ফারাওয়ের জন্য নির্মাণ করা এই পিরামিডের কোনাগুলো মিশ্রণ না হলেও এটিকে প্রথম সত্যিকারের পিরামিড হিসাবে ধরা হয়। প্রচলিত আছে সমাধির নকশাকারের নাম ছিল ইমহোতেপ, তাকেই পিরামিডের প্রথম নকশাকার হিসাবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকার পিরামিড নির্মাণ করা শুরু করেন। পিরামিডের কথা বললেই প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের প্রধান তিনটি পিরামিড। ১. গ্রেট পিরামিড অফ গিজা, এটি খুফুর পিরামিড নামেও পরিচিত। ২. খাফরে পিরামিড। ৩. মেনকাউরে পিরামিড। এদের মধ্যে সবচেয়ে বড় এবং উঁচু হচ্ছে খুফুর পিরামিড। ৪৫০ ফুট বা ১৩৯ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামে পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় ৬০ টন ওজনের ৩০ থেকে ৪০ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির ২০ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি ৩,০০০ বছরের বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে ১০০রও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই পিরামিডের মাত্র কয়েকটি কক্ষে প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল ৪৭ মিটার দীর্ঘ ও ৮ মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ২৫০৯ থেকে ২৪৮৩ অব্দের মধ্যে ফারাও খুফুর শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। পরে খাফরা মেনকাউরে এর পাশে আরও দুটি পিরামিড নির্মাণ করা হয়। গবেষণার জন্য প্রসিদ্ধ যুক্তরাজ্যের পেনসিলভানিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রবন্ধে পিরামিড নির্মাণ সম্পর্কে আলোচনা করা হয়। সেখানে বলা হয়েছে ২০ থেকে ৩০ হাজার কারিগর নিয়ে ২৩ বছরের কম সময়ে গিজার পিরামিড নির্মাণ করা হয়েছে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং Subscribe করে পাশে থেকো আর শেয়ার করো তোমাদের ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.